কলেজ রোড মানে স্টুডেন্টদের জন্য অফারে ছড়াছড়ি, মাত্র একশো নিরানব্বই টাকায় প্লেটার পাচ্ছেন। এছাড়াও আরো ধামাকা অফার আছে। অনেকদিন পর ক্যাফে কারাগারের নতুন অফার নিয়ে আজকের ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসলাম ক্যাফে কারাগারের নতুন অফার ট্রাই করতে। এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা কলেজ রোড, তুলারাম কলেজ থেকে একটু সামনে আসলে টিএনটি কলোনির অপোজিটে দোতলায় হাতের ডানে আপনারা ক্যাফে কারাগার রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। তো রেস্টুরেন্টে ঢুকতেই দেখলাম তাদের ডেকোরেশন কিছুটা চেঞ্জ হয়েছে। কিছু মাস আগে তাদের কিচেনে আগুন লাগার কারণে অনেক কিছু পুড়ে যায়, তো তারা নতুন করে আবার হচ্ছে ডেকোরেশন করেছে। এবার ডেকোরেশনটা খুবই স্মুথ ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। অ্যান্ড আমার ফেভারিট কর্নার হচ্ছে এই আউটডোরের যে সাইডটা, এখান থেকে রোড সাইডের ভিউটা দেখা যায়। অ্যান্ড এখানে বসে আপনারা খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। অ্যান্ড অফারের ছড়াছড়ি কিন্তু এই মাসে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তারা অনেক ধামাকা অফার দিয়েছে। ফার্স্টেই হচ্ছে আমরা তাদের যে রেগুলার মেনু মোমোটা, এটা কোনোভাবে মিস করা যাবে না। আমরা তাদের মোমোর হিউজ ফ্যান, সো আমরা ফার্স্টে গিয়ে আগে মোমোটা অর্ডার করছি। স্টিম মোমো আমার খুবই পছন্দ। এখানে ছয় পিস স্টিম মোমোর প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। তো এখানে বড় সাইজের আপনারা মোমো পেয়ে যাবেন। মোমোর সাথে একটা চাটনি দিবে, চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগবে। যারা মোমো লাভার আছেন তারা রেগুলার মেনু থেকে মোমোটা নিতে পারেন। দেখেন এক বসায় শেষ করে ফেলছি। তো এখন হচ্ছে তাদের অফারের প্ল্যাটারগুলো ট্রাই করবো। ফার্স্টেই হচ্ছে যে প্ল্যাটারটা খাচ্ছি এটা হচ্ছে কারাগার প্ল্যাটার ওয়ান, যেটার প্রাইস ছিল একশো নিরানব্বই টাকা। এখানে আপনারা চাউমিন পাবেন, বিগ সাইজের বার্গার পাবেন, স্মল একটা চিকেন ফ্রাই পাবেন, পটেটো ওয়েজেস পাবেন দুই পিস। তো এই প্ল্যাটারটা হচ্ছে সিঙ্গেলদের জন্য, যারা সিঙ্গেল খাবার দাবার খেতে চান তারা এই প্ল্যাটার নিতে পারেন। ক্রিস্পি চিকেন ফ্রাইটা বেশ ভালো লাগছে, একদম স্মল সাইজের থাকবে, খেতে খুব মজা লাগতেছিল। পটেটো ওয়েজেসটাও ক্রিস্পি ছিল অ্যান্ড চাউমিনটা সব থেকে বেশি মজা লাগছে। অ্যান্ড বার্গারের সাইজটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, একদম বিগ একটা বার্গার থাকবে, ভিতরে হচ্ছে ক্রিস্পি চিকেন ফ্রাই থাকবে। খেতে খুব ভালো লাগতেছিল। বার্গারের বানটা কিন্তু কোয়ালিটিফুল থাকবে। তো আপনারা কিন্তু এই প্ল্যাটারটা একশো নিরানব্বই টাকায় সিঙ্গেল নিতে পারেন। এরপর যে প্ল্যাটারটা ট্রাই করবো এটা হচ্ছে কারাগার প্ল্যাটার টু, যেটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা দুইজনের একটা প্ল্যাটার, জনপ্রতি একশো পঁচাত্তর টাকা পড়তেছে। এখানে পাবেন আপনারা থাই স্যুপ, থাই স্যুপের সাথে পাবেন হচ্ছে অন্থন। দুইজনের জন্য থাই স্যুপ আছে, দুইজনের জন্য দুই পিস অন্থন আছে, দুইটা ভেজিটেবল রোল আছে। ভেজিটেবল রোলটা বেশ ভালো লাগছে। এরপর হচ্ছে এই প্ল্যাটারের মধ্যে আপনারা বার্গার পাবেন দুইটা। বার্গারের ভিতরে হচ্ছে ক্রিস্পি চিকেন ফ্রাই থাকবে, খেতে বেশ ভালো লাগতেছিল। বানের কোয়ালিটি খুবই ভালো। সো আপনারা কিন্তু সন্ধ্যায় যখন ক্ষুধা লাগবে তখন দুইজন মিলে এসে কিন্তু এই প্ল্যাটারটা নিতে পারেন। মাত্র একশো পঁচাত্তর টাকা করে পড়তেছে জনপ্রতি, তিনশো পঞ্চাশ টাকা দুইজনের প্ল্যাটার। এরপর লাস্ট যে প্ল্যাটারটা, এটা হচ্ছে কারাগার প্ল্যাটার থ্রি, যেটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু জনপ্রতি দুইশো পঁচিশ টাকা করে পড়তেছে। এখানে আপনারা অনেকগুলো খাবার পাবেন, লাইক ফ্রাইড রাইস পাবেন, ভেজিটেবল পাবেন, চিকেন চিলি অনিয়ন থাকছে, মিট বক্স থাকছে, সসেজ থাকছে, এছাড়াও ক্রিস্পি চিকেন উইংস থাকছে। পুরো প্ল্যাটারটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দুইজনের একটা প্ল্যাটার। সো এটা হচ্ছে একদম পেট ভরে খাওয়ার মতো একটা প্ল্যাটার। যাদের হচ্ছে একদম সন্ধ্যার নাস্তা হেভি লাগবে বা ডিনার করতে চাচ্ছেন তারা হচ্ছে এই প্ল্যাটারটা নিতে পারেন। তো এই প্ল্যাটারের মধ্যে যে ফ্রাইড রাইসটা ছিল, ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা ছিল, খেতে খুব ভালো লাগতেছিল। মানে অফারে তারা খুবই ভালো খাবার প্রোভাইড করতেছে। সো সাথে পাবেন হচ্ছে ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য ভেজিটেবল, চিকেন চিলি অনিয়ন, এছাড়াও সসেজ আছে, ক্রিসপি চিকেন উইংস আছে, বেশ মজা লাগছে। অ্যান্ড সব থেকে বেশি মজা ছিল এই মিট বক্সটা। তো মিট বক্সে সসেজ, চিকেন বল, আলু সব পারফেক্ট পরিমাণে ছিল, খেতে বেশ ভালো লাগতেছিল। এইভাবে সার্ভ করাতে ইজিলি খাওয়া যাচ্ছিল। তো অফারের এই প্ল্যাটারগুলো আপনারা চাইলে পার্সেল করতে পারবেন। পার্সেলের ক্ষেত্রে বিশ থেকে ত্রিশ টাকা চার্জ প্রযোজ্য। সো অফারগুলো একদমই মিস করবেন না, পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। সবাই চলে যান ক্যাফে কারাগারে। বাই।